শান্তনুনু, এই যে আমাদের কোয়েল পাখি বা বাঘ পাখি কুকুর।
অবশ্যই এর ভিডিওকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব
अरे कहना क्या चाहते हो?
করে দাও এই চ্যানেলটা।
ও বন্ধুরা দেখতে পাচ্ছ তো, hello everyone, welcome back to my YouTube channel. তো বন্ধুরা আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, কারণ আমি আজকে চলে এসেছি গোপালপুর পার্কে, আর আমার সঙ্গে আছে আমার শান্তনু দা, খুব কাছের একটা মানুষ, আর সঙ্গে আছে আমার ভাই। তো আমি অনেক বছর আগে এসেছিলাম এখানে। তো চলো আজকে তোমাদেরকে পার্কটা ঘুরিয়ে দেখাই কেমন আছে পার্কটা, কীরকম লাগছে দেখতে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে এরকম টাইপের ভিডিও দেখার জন্য। আর আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, যেহেতু আমার শান্তনু দা আছে। তো চলো তোমাদেরকে পার্কটা ঘুরিয়ে দেখাই।
আরে ভাই, আজ চার বছর আগে এখানে পিকনিক করে গেছি, এই গেটটা শুদ্ধ হয়নি, ভাঙা ফোটা হয়ে পড়েছিল, পাঁচিল হচ্ছিল। ফোনের হচ্ছে ভিডিও ফিডিও গুলোতে দেখেছি, আমি বলি শালা এত ডেভেলপ করে দিয়েছে, দেখিনি তো আর কোনোদিন আসাও হয়নি।
শান্তনু, কেমন লাগছে গোপালপুর পার্কে এসে?
বলো পুরোটা ঘুরে দেখি, ঘুরে দেখে পুরো দৃশ্যটা,
সামনেটা দেখে কেমন মনে হচ্ছে, কেমন লাগবে?
হ্যাঁ সামনেটা দেখে ভালোই মনে হচ্ছে।
রিসর্ট আছে,
রিসর্ট রিসর্ট এখানে নেই, এখানে পিকনিক স্পট আছে।
ভালো ভালো পিকনিক স্পট করা আছে।
সত্যি সেই সময় এই সব জায়গাগুলোতে কোনো কিছুই ছিল না।
বেশি নয়, তিন বছর আগের ঘটনা। তিন চার বছর আগে এখানে লাটাই ভর্তি ছিল।
হ্যাঁ পুরোটাই লাগা এই তো ভাই।
হ্যাঁ, এখন দেখ। আরে এগুলাই এসে আমরা সাইকেলে কাজু বাদাম খেয়ে গেছি, তখন কাজু গাছে ভর্তি ছিল,
না এখনো কাজু গাছগুলো রয়েছে।
এখনও আছে কিন্তু গুছানা হয়ে গেছে তো সেই রকম আর নেই।
হ্যাঁ ডেঙ্গে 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 এখানটায় করেছিলাম পিকনিক, কিন্তু এখানটায় কি ঘর করে,
এখানটা কি করেছিলে, কি আছে এর মধ্যে?
কোয়েল পাখির ঘর বলছে তো।
কোয়েল পাখি আছে?
কোয়েল পাখি আছে না, দেখে তো মনে হচ্ছে নেই।
নেই নেই নেই।
আছে কি করে
আছে, কই আছে কোয়েল পাখি কোথায়?
না, তাহলে ঢোকার জায়গাটা দেখ, ঢুকবি কোন থেকে? ভাই ঢোকার জায়গা নেই তো। পাখি দেখতে গিয়ে নয় আমরা পাখি হয়ে যাই।
শালা বাস, সাপের বাসস্থান বলে কোয়েল পাখি আছে। চল,
ঠিক আছে
এই যে আমাদের কোয়েল পাখি বা বাঘ পাখি কুকুর কুকুর।
এই তিরপলটা দেখে আমি ভাবলাম
একটু দেখো এদিকে, একটু দেখো এদিকে কোয়েল পাখি দেখো, দেখো না, দেখো দেখো।
ও কেউ বললাম
শান্তুনুনু,
হুম বল।
এইটা হচ্ছে আমাদের মেন। আমি আমি দুবার পিকনিক করেছিলাম, একবার করেছিলাম এই দিকটাতে, এই দিকটাতে একবার করেছিলাম।
এটাতে মাটি পড়েছিল, মানে আমরা যখন ফার্স্টই করি তখন মাটি ফেলছিল শুধু।
হুম, এটা হচ্ছে সেই পুকুর যেখানে আমরা পিকনিক করার পরে
হান্ডি ধুতে আসতাম, হান্ডি ধুতে,
<laughs> কি ধুতে, হান্ডি ধুতে।
হাঁড়ি কড়াই যত এখানে ধোয়া হতো।
কি দেখতে এসেছো তুমি? কি খুঁজছো এখানে? মাছ খুঁজছো?
দেখলাম এখানে কিছু একটা নেই, চলে গেছে।
চল
ড্যাঙ্গে ড্যাঙ্গে চলে আসতাম কুল খেতে, এরকম সময়তে কুল খেতে।
কুল খেতে। এই এইটা এইটাতে অনেক কিছু করেছি,
এটা তুই কি করেছিস?
মানে ছোটোবেলায় আর কি।
হ্যাঁ, এইগুলোতে কুল গাছগুলো ছিল,
সাপা হয়ে গেছে, এখন আর কিছু নেই।
পুরো পরিষ্কার করে দিয়েছে।
তো বন্ধুরা, তোমরা দেখছো গোপালপুর পার্কের ভিডিও, তো অবশ্যই জানিও ভিডিওটা কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটা। আর শান্তনু, এতক্ষণ তো ঘুরে দেখলি পার্কটা, কি মনে হচ্ছে পার্কটা কেমন?
হ্যাঁ, খুব সুন্দর, এসো, খুব সুন্দর জায়গা।
তো এই ওয়াও, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সাজিয়েছে। আর ভিডিওটার জন্য কি বলবি আমার ভিডিওটা যারা দেখছে?
হুম, অবশ্যই এর ভিডিওকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও এই চ্যানেলটা।
<laughs>
আসছে না ভাই মুখে,
যাই হোক,
নতুন নতুন জায়গা দেখাতে পারে।
হুম, এই এই ঘরগুলো ছিল
এটা
এখানটাতে। আমি একবার এসেছিলাম, দেখছিলাম তোর এই গ্রিন হাউসের মতো বানিয়েছিল, ভিতরে অনেক চারা গাছ ছিল। আর নষ্ট হয়ে গেছে তো দেখছি, করবে মনে হয় আবার ঘুরে।
ওটা কি রিসোর্ট? বা
না, ওটা রিসর্টের মতো রান্না টান্না করা হয় এখানে আর কি।
আগে এই এই পাশটাতেও কিন্তু পুরো ফাঁকা ছিল। হ্যাঁ, এই আম গাছের গোড়ায় কিন্তু আমরা পিকনিক করে গেছি,
হ্যাঁ, এইখানটাতে না, এইখানটাতে পিকনিক করেছিলাম আমরা, আলাদা করে এসেছিলাম আরও, আমি আর আমার বন্ধুরা, তখনও করেছিলাম।
এইখানটাতে আমরা করেছিলাম।
পার্কটা কিন্তু খুব সুন্দর, কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে দেখ। হ্যাঁ,
সত্যি ভাই, আগের যে তুলনায় এখন যে পার্কটা করেছে, এখন মনে হচ্ছে তাও একটু পার্কের মতো। আগে ছিল না শুধু লাটা জঙ্গল, এরকম লাটা জঙ্গল,
<laughs> লাটা জঙ্গল এরকম, মানে আরেকটা রুম বানানো হবে।
এরকম লাটা জঙ্গল।
কি শিমুল লেখা আছে যে রে, শিমুল লেখা আছে তো এটা
হ্যাঁ
কি বলতে চাইছে? এখানে কেউ আছে মনে হয় ভিতরে,
নিশ্চয়ই থাকবে লোক, যদি এসে থাকতে চায় বা সময় যদি কাটাতে পারে।
না কেউ নেই।
I spent the last two weeks just grinning. I spent the last two weeks just grinning. Trying to work you out of feeling. Ever since my heart's been missing.
Oh, you meant the world to me.
I spent the last two weeks just grinning. I spent the last two weeks just grinning. Trying to work you out of feeling.
Oh, you meant the world to me. My darling dear, you're never here. When I'm in pain, you hide and disappear. Like shadows in the atmosphere, charting the stratosphere. Yeah. I prayed for you and kept you near, in hopes you chase away my fears. I'm on my own, you made it so, and now I'm chasing nightmares through. I used to run with you through the great big leaves, laugh at you when you laugh at me. Hope for us, me, cause I believe the home was just you and
তো বন্ধুরা পার্কটা তো তোমরা ঘুরে দেখলে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। আর এরকম টাইপের ভিডিও দেখতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এই যে আমাদের কোয়েল পাখি বা বাক পাখি কুকুর।